পরীক্ষার মধ্যে যদি দেখো যে এরকম কোনো MCQ দেওয়া আছে যে এ সমান সমান ABC হলে পাওয়ার এ, পি দিয়ে পাওয়ার বোঝায়, পাওয়ার এ মানে এ এর শক্তি, এ কে কতবার ভাঙা যায়, কয়টা ভাঙা যায়, এর উপসেট কয়টি, যদি এরকম উপসেট বলে তাহলে তুমি অ্যান্সারটা কিভাবে বের করবা? খুব সহজে একটা টেকনিক শিখাই দিতেছি যেন পরীক্ষার মধ্যে 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে তুমি অ্যান্সারটা বের করতে পারো, অঙ্ক কোনো করতে না হয়। তুমি কি করবা, একটা সূত্র লিখবা। সূত্র হইতেছে ফার্স্টে একটা 2 লিখবা, হ্যাক্সটা মনে রাখো। 2টা লিখা দেখবা যে যে মানটা দেওয়া আছে এখানে কয়টা, একটা, দুইটা, তিনটা। তুমি এটাকে কি করবা, যেহেতু তিনটা আছে এই 2 এর উপরে পাওয়ার হিসেবে তুমি 3 দিবা। তাহলে 2 কয়বার হলো? তিনবার, 1 2 3, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে আমরা কত পেলাম বলো তো? 8। তাহলে আমাদের এই ক্ষেত্রে অ্যান্সারটা কি হবে? 8। বুঝতে পারছো? এবার আসো, যদি এরকম দেওয়া থাকে যে বি এর মান হচ্ছে এ বি সি ডি চারটা, 1 2 3 4, তাহলে পাওয়ার বি এর প্রকৃত উপসেট কয়টি? দেখো উপরে কিন্তু ছিল উপসেট কয়টি, আর এটার মধ্যে কি বলছে? প্রকৃত উপসেট কয়টি। যদি কখনো দেখো যে প্রকৃত উপসেট বলছে তাহলে কিভাবে করবা? সেম আগের নিয়মই তুমি একটা কি লিখবা, 2 লিখবা। তারপরে এখানে কয়টা ছিল? 1 2 3 4, চারটা ছিল, তুমি এখানে 4 দিবা পাওয়ার হিসাবে, ঠিক আছে? তাহলে 2 কয়বার হলো? চারবার, 1 2 3 4, কয়টা হয় দেখো তো কত হয়? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। আমাদের কত হইল অ্যান্সারটা? 16। আমাদের যদি বলতো এরকম উপসেট, যদি প্রকৃত কথা না বলতো, জাস্ট উপসেট বলতো, তাহলে আমরা 16 অ্যান্সার দিতাম। বাট 16 যদি তুমি এখন বর্তমানে প্রকৃত উপসেট বলার কারণে যদি 16 অ্যান্সার দাও তাহলে তোমার অ্যান্সারটা কাটা যাবে, ঠিক আছে? প্রকৃত উপসেট মানে হইতেছে, প্রকৃত মানে হইতেছে এখানে যা বের হইছে তুমি এখান থেকে এক কম লিখবা, এখানে 16 বের হইছে তুমি কত লিখবে অ্যান্সারটা? 15 লিখবা, ঠিক আছে? তাহলে অ্যান্সারটা আমাদের অ্যাকচুয়ালি কোনটা বলো তো? 15 হইব অ্যান্সার। তার মানে কি বুঝলাম, উপসেট বললে পাওয়ার করলে যা বের হবে ওইটাই আমাদের অ্যান্সার। আর যদি উপসেট না বলে প্রকৃত উপসেট বলে, প্রকৃত, এই ক্ষেত্রে অ্যান্সারটা কি হবে বলতো? যা বের হবে তার চেয়ে আমরা এক কমাই দিব।